খুরমা রোজ কাজী মঞ্জিলে ওয়াইরা বারাওয়াম, খুরমা রোজ কাজী মঞ্জিলে ওয়াইরা বারাওয়াম, রাহাতে যা তলাবাম ওয়াজ পায়ে জানা বারাওয়াম। আল্লাহ পাকের আরিফ বলেন, মৃত্যু বেলায় তখন তোমার জন্য আনন্দের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠায়া দিবে আর বলবে, না না না, এখন আমার বান্দার কোনো দুঃখ নাই, আমার বান্দার কোনো হতাশা হওয়ার কারণ নাই, আমার বান্দার কোনো পেরেশানি নাই, আমার বান্দার কোনো আশঙ্কা নাই, আমার বান্দা তো আমি মালিককে মেনে আমার রুবুবিয়তকে স্বীকার করে আমার কাছে আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। ফেরেশতা জলদি করে যা, আমার বান্দার শিয়রে যায়া আমি রব্বুল আলামিনের সালাম জানায়া দে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? শুধু সালাম না, সালাম না, বান্দাকে কইব তুই একটু দেখ না। বান্দা একটু চোখ ঘুরে দেখবে, তার খাট থেকে, তার ঘর থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহ পাকের হাজার হাজার ফেরেশতা আল্লাহর মেহমানকে নেওয়ার জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। বান্দা এবার খুশি, বান্দা কো খোরামা রোজ কাজী মঞ্জিলে ওয়াই রবারাওয়াম, রাহাতে যা তলাবাম ওয়াজ পায়ে জানা বারাওয়াম। কারণ আমি তো দুনিয়ার বন্ধুত্ব আল্লাহু আকবার প্রত্যাখ্যান কইরা যেই বন্ধুকে বন্ধু বানাইলাম, ওই বন্ধু তার বন্ধুত্বের পরিচয়গুলো একের পর এক দিতে আরম্ভ করেছে। বন্ধু আসমান থেকে ফেরেশতা পাঠায়া আল্লাহ তার বন্ধুকে সালাম দিয়া বলে, না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো আশঙ্কা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাখাফু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো আশঙ্কা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ও বন্ধু তুমি আমার জান্নাতের সুসংবাদ নিতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কোন জান্নাত? ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের সুসংবাদ আমি তোমাকে কোরআনে অসংখ্যবার দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তো আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি কয়? নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও তুমি আমার বন্ধু ছিলা, এখন পরকালেও তুমি আমার বন্ধু। সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহর বন্ধু, আল্লাহ আমার বন্ধু, দুইজনের বন্ধুত্বের মধ্যে কোনো ফারাক নাই। আল্লাহ পাক বন্ধুর কাছে বন্ধুর দাবি থাকে, বন্ধুর কাছে বন্ধুর আবদার থাকে, বন্ধুর কাছে বন্ধুর চাওয়া পাওয়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু তুমি যা চাইবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদ্দাউন। সুবহানাল্লাহ। এখন তুমি চলে এসেছো বন্ধুর বেশে আমার কাছে, এখন তুমি যা চাইবা তা পাইবা। সুবহানাল্লাহ বলে। বন্ধু কয়, তোমার জান্নাতে আমি যাব না, কারণ আমার বন্ধুত্ব আর তোমার ইবাদত বন্দেগী জান্নাতের জন্য না, কারণ তোমাকে পাওয়ার জন্যই ছিল। সুবহানাল্লাহ বলেন। ये जन्नत भी मतलूब है इस वजह से कि दारुल लिका है मकामुर रज़ा है, ऐसी आहोज़ारी का मकसूद क्या है, लिकाए खुदा है रज़ाए खुदा है। बे तू जन्नत, बे तू जन्नत दोज़ख अस्त ऐ दिल रुबा, বা তো দোজখ জান্নাত আস্ত আয় জাঁ ফেজা। কয় না না না, বন্ধু এখন অভিমান করে বন্ধুর সাথে, আসল বন্ধুকে কয় না, আমি তোমার জান্নাতে যাব কেন? তুমি আমার 80 বছরের কান্না দিয়ে আমার জান্নাত দিবা? আমার কান্না এত সহজ ছিল না, 80টা বছর তোমাকে না দেখে ইবাদত করেছি, শুধু জান্নাত দিয়ে পার করবা? না না না, আমি তোমার জান্নাতে যাব না, আমি তোমাকে চাই। সুবহানাল্লাহ বলেন। বেতু জান্নাত দোজখ আস্ত আয় দিল রোবা, বা তো দোজখ জান্নাত আস্ত আয় জাঁ ফেজা। তোমাকে না পায়া যদি আমার জান্নাত তুমি দাও, ওই জান্নাত আমার দুজকের মতো লাগবে। আর তোমারে পায়া যদি আমি জাহান্নামেও যাই, ওই জাহান্নাম আমার কাছে জান্নাতের মতো মনে হবে। হুর গিলমা जितनी नेमत है तू, सबसे बढ़कर नेमती दीदार तू, जन्नत दोज़ख से अरबी क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। এই জন্য আমাদের ইবাদত হবে কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। বিষয়বস্তুর আলোকে আলোচনা করতে পারি নাই, প্রাসঙ্গিক দিকে চলে গেছে। তওবার উপরে কথা বলতে চেয়েছিলাম, কখনো সুযোগ হলে বলবো। মুআজ্জাজ মেহমান চলে এসছেন, ওনার আলোচনা শুনে, এরপরে বক্তার আলোচনা শুনে আমরা সকলে যাব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।